যদি কোনো মহিলা মা ও বোনেরা এই তেরোটি স্বপ্ন কখনো দেখে থাকেন তাহলে আপনাদের সৌভাগ্য আসবে, মানে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, পরিবার সংসারে সুখ শান্তি দান করবে। এই তেরোটি স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দেখায় সৌভাগ্যের নিশানা। ও মহিলা মা ও বোনেরা, অনুরোধ করব এই তেরোটি স্বপ্ন দেখলে আপনি একটি ভুল জীবনে কখনো করবেন না এবং এই তেরোটি স্বপ্ন দেখলে একটি কাজ করবেন। যদি আপনারা এই তেরোটি স্বপ্ন দেখে একটি কাজ না করেন এবং একটি ভুল করে ফেলেন তাহলে কিন্তু সৌভাগ্য আসবে না, বাধা হয়ে যাবে, স্বপ্নটা একেবারে ভঙ্গ হয়ে যাবে, উন্নতি পরিবার সংসারে হবে না। এই জন্যে আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে জানতে হবে কোন তেরোটি স্বপ্ন মহিলারা মা বোনেরা দেখলে সৌভাগ্য আসে, রিজিক আসে, আল্লাহ দেখায়, সময় ভালো হবে, পরিবার সংসারে সুখে শান্তিতে কাটাতে পারবেন ইনশাআল্লাহ। ও মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তেরোটি স্বপ্ন মহিলা মা বোনদেরকে দেখিয়ে থাকে যাতে সামনের সময়গুলো আল্লাহ সুখ শান্তি দিবে। কিন্তু মহিলা মা বোনেরা, এই তেরোটি স্বপ্ন দেখে যদি আপনি কখনো কাউকে বলে দেন অথবা একটি ভুল করেন, জীবনে কখনো সেই স্বপ্নটা ফলবে না, আপনার সৌভাগ্য হবে না, আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। তাই মহিলা মা বোনদেরকে অনুরোধ করে বলবো, তেরোটি স্বপ্নর একটি স্বপ্ন যদি দেখেন, আজকে জানবেন কোন তেরোটি স্বপ্ন দেখলে সৌভাগ্য আসে। স্বপ্ন নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ স্বপ্ন দেখিয়েছিল। হযরত ইব্রাহিম খলিলকে স্বপ্নই তো দেখিয়েছিল ইসমাইলকে জবাই করার জন্যে, কোরবানি করার জন্যে। যখন ইব্রাহিম খলিল ইসমাইলকে জবাই করে দিল, জবাই তো হলো না, আল্লাহ বেহেশতের দুম্বা পাঠিয়ে দিল। আল্লাহু আকবার। তখন যখন তিনি ছুরি চালিয়েছে স্বপ্ন দেখে, আল্লাহ বলেছেন কদ সাদ্দাকতার রুইয়া, ও ইব্রাহিম খবরদার, তুমি আর ছুরি চালিও না, তুমি স্বপ্ন যা দেখি দেখিয়েছি তোমাকে স্বপ্ন বাস্তবায়িত করেছ। কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে আমার প্রিয় বান্দাদেরকে আমি পরীক্ষা করে থাকি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা স্বপ্নে দেখিয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইলকে জবাই করার জন্যে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, স্বপ্ন কিন্তু আল্লাহ দেখায়, আবার স্বপ্ন শয়তানেও দেখায়, আবার স্বপ্ন এভাবেও দেখেন। জানতে হবে মহিলা মা বোনেরা যে আল্লাহর রব্বুল আলামিন যদি আপনাকে স্বপ্ন দেখায়, কোন স্বপ্নগুলো দেখায় আল্লাহ, আর কোন স্বপ্নগুলো দেখায় শয়তান, আর কোন স্বপ্নগুলো এভাবে দেখেন কোনো সমস্যা নেই। এবং আল্লাহর স্বপ্নগুলো দেখলে আপনি কি করবেন? শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখলে ক্ষতি করার জন্য আপনাকে দেখায়, তখন আপনি কি করবেন? যখন এভাবে সারাদিন কাজকর্ম করেছেন, রাত্রে ওইটাই দেখছেন, তাহলে কি করবেন আপনাকে জানতে হবে। তাহলে চলুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম জেনে নেই নবীজি বলে দিয়েছেন, ও মহিলা মা বোনেরা, স্বপ্ন তিন প্রকারের। কত প্রকারের? তিন প্রকারের। এক প্রকারের, প্রথম প্রকারের স্বপ্ন আল্লাহ মানুষকে দেখায়, খবে রহমানি, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন। আজকে যে তেরোটা স্বপ্নের কথা বলবো, এই স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দেখায়, আপনাদেরকে উন্নতি করার জন্য ইঙ্গিত দেয়। যদি আপনারা সঠিকভাবে চলতে পারেন, এই স্বপ্নগুলো দেখে ভবিষ্যৎ ভালো হবে ইনশাআল্লাহ। এই ভালো ভালো স্বপ্নগুলো দেখলে আপনি কোন কাজ করবেন? আপনি ঘুম থেকে যখন উঠবেন আপনি আলহামদুলিল্লাহ বলবেন, এবং যদি পারেন এই ভালো ভালো স্বপ্নগুলো দেখেন দুই রাকাত নফল নামাজও পড়বেন শুকরিয়া স্বরূপ, যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নফল নামাজ দুই রাকাত পড়বেন ইনশাআল্লাহ, কারণ এই স্বপ্নগুলো আল্লাহ আপনাকে দেখিয়েছে। তাহলে ভালো ভালো যত স্বপ্ন আছে সব স্বপ্নগুলো আল্লাহ দেখায় আপনার ভালোর জন্যে। এই ভালো স্বপ্ন দেখলে কি করবেন? আপনি আলহামদুলিল্লাহ বলবেন। খবরদার, এই ভালো স্বপ্ন দেখেও আপনি কারো কাছে বলবেন না। যদি আপনার কোনো ইমাম সাহেব কাছে থাকে, কোনো আলেম ওলামা থাকে, স্বপ্নের ব্যাখ্যা করতে পারে, ওর কাছে বলতে পারেন, অথবা ঘরের কোনো মুরব্বীর কাছে বলতে পারেন। বাহিরের কারো কাছে স্বপ্নের কথা বলতে যাবেন না। খবরদার, ভালো স্বপ্নগুলো যদি আপনি দেখেন, আজকে যে তেরোটি স্বপ্ন আছে এই স্বপ্নগুলো যদি আপনি দেখেন আর মানুষকে বলে দেন আমি তো এটা দেখছি, আর যদি সে বলে এটা তো খারাপ দেখছ, তোমার বিপদ আসতেছে, তাহলে আপনার খারাপই হবে। কারণ স্বপ্নের ব্যাখ্যা প্রথম যে ভুল করে ভুল হয়ে যায়, ভালো বললে ভালো হয়ে যায়। স্বপ্নের ব্যাখ্যা আপনি কারো কাছে জানতে যাবেন না। যদি জানেন তাহলে আলেম ওলামাদের কাছ থেকে জানবেন, ইমাম সাহেবের কাছ থেকে জানবেন, এবং ঘরের যারা ভালো মানুষ তাদের কাছে বলবেন ইনশাআল্লাহ। অন্য কারো কাছে স্বপ্নের কথা বলবেন না। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা শুনুন, দুই প্রকারের স্বপ্ন। দুই নম্বরে যেই স্বপ্ন, সেই স্বপ্নটা আল্লাহ দেখায় না, শয়তান মানুষকে ক্ষতি করার জন্য দেখায়। ভয়ঙ্কর স্বপ্ন শয়তানের পক্ষ থেকে এই স্বপ্নটা দেখায় মানুষকে ক্ষতি করার জন্যে, মানুষকে কষ্ট করার জন্য, দেওয়ার জন্যে। দেখবেন যদি আপনি দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, সারাদিন পর্যন্ত ভয় ভয় লাগে, খুব চিন্তিত লাগে, কি যেন কি হয়ে যায়, কি যেন হয়ে যায়। শয়তান আপনাকে ভয় ভীতি দেখানোর জন্যে এই স্বপ্নটা দেখায়, আপনাকে ক্ষতি করার জন্যে। আল্লাহর নবীজি বলেছেন, শয়তান যদি তোমাদেরকে কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখায়, খারাপ দুঃস্বপ্ন দেখায়, তাহলে যদি তোমরা এই কাজটা করতে পারো, তাহলে শয়তানের সব চক্রান্ত ধূলিসাৎ হয়ে যাবে, শয়তানের স্বপ্ন কখনো বাস্তবায়িত হবে না, আল্লাহ তোমাকে সাহায্য করবে। আল্লাহর নবীজি বলেছেন, তোমরা যদি কখনো দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন দেখো, তাহলে তোমরা ঘুম থেকে জাগ্রত হয়ে সর্বপ্রথম তুমি তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আপনি পাঠ করবেন। যদি খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, ঘুম থেকে উঠা প্রথমে কি করবেন? তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, আল্লাহ আপনাকে হেফাজত করবে। এটা মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে। দুই নম্বরে নবীজি বলেছেন, তোমরা খারাপ স্বপ্ন দেখলে, শয়তানের পক্ষ থেকে ভয়ঙ্কর স্বপ্ন দেখলে, তোমরা শরীরের বাঁ দিকে তিনবার বাতাসে আর্দ্র ধরনের থুতু নিক্ষেপ করো। মুসলিম শরীফের হাদিস। শরীরের বাঁ দিকে মানে বাম দিকে হালকা থুতু নিক্ষেপ করতে বলছে, যেটা বাতাসের সঙ্গে থু থু, মানে যেটা বাতাসের সঙ্গে একটু একটু থুতু বের হয় এভাবে। আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়া আপনি যে কাত হয়ে শুয়ে আছেন আপনি বাঁ দিকে হবেন, বাঁ দিকে মুখটা করে আপনি তিনবার থুতু নিক্ষেপ করবেন এভাবে, এভাবে তিনবার থুতু নিক্ষেপ করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে দুই নাম্বার কাজ। তিন নাম্বার যে কাজ, আপনি যেই কাত হয়ে শুয়ে এই ভয়ঙ্কর স্বপ্ন দেখেছেন, আপনি সেই কাত হয়ে আর ঘুমাবেন না, অন্য কাত হয়ে ঘুম থেকে ওইটা ঘুমাবেন। চার নাম্বার, এই খারাপ স্বপ্নের কথা আপনি কারো কাছে বলবেন না। আপনার এই দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে বলবেন না, নিজেও এর ব্যাখ্যা করতে যাবেন না। অনেকে আছে স্বপ্ন দেখে, হায় রে স্বপ্ন দেখছি রে, বিপদ আইতাছে বিপদ আইতাছে, মানে নিজের স্বপ্নের ব্যাখ্যা নিজেই করে ফেলে। আল্লাহর নবীজি বলেছেন নিজেও এর স্বপ্নের ব্যাখ্যা করতে যাবে না। বুখারী শরীফের হাদিসের কিতাবের মধ্যে এসেছে, যদি আপনি কখনো স্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন, এই কাজগুলো করবেন, আল্লাহর কাছে আপনি আশ্রয় চাইবেন।
কারো কাছে আপনি বলতে যাবেন না, তাহলে কিন্তু বিপদের মধ্যে পড়ে যাবেন। এই ভুলটি জীবনে কখনো করবেন না। পাঁচ নম্বরে, যদি আপনার সম্ভব হয় ঘুম থেকে যখন উঠবেন তখন আপনি ওযু করে সুন্দর করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ গো, তুমি আমাকে হেফাজত করো, ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, দুঃস্বপ্ন দেখেছি, আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই, তুমি আমাকে সাহায্য করো। এভাবে আল্লাহর কাছে বলবেন, না হয় কিন্তু বিপদের মধ্যে পড়ে যাবেন। তাহলে মহিলা মা ও বোনেরা খুব গুরুত্বপূর্ণ কথাটা জানলেন। এতদিন পর্যন্ত জানলেন না স্বপ্ন খারাপ স্বপ্ন, দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে কি করতে হয়, কারণ বিপদের মধ্যে পড়ে যাবেন। আপনি কাজগুলো করলে আপনার স্বপ্নটা আল্লাহ নষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে, শয়তান আর আপনাকে ক্ষতি করতে পারবে না, আল্লাহ আপনাকে রহমতের চাদরে পেঁচিয়ে ফেলবে। আল্লাহু আকবার। তাহলে কি করবেন? এক নাম্বার, ঘুম থেকে উঠা তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন ঘুম থেকে জাগ্রত হয়ে। দুই নাম্বার, বাম দিকে হয়ে তিনবার থুতু নিক্ষেপ করবেন হালকা, থু থু এভাবে, থু এভাবে। দুই তিন নাম্বারে যে কাত হয়ে স্বপ্ন দেখছেন অন্য কাত হয়ে ঘুমাবেন। চার নম্বরে কারো কাছে আপনি বলবেন না এই স্বপ্নের কথা, নিজেও ব্যাখ্যা করতে যাবেন না। পাঁচ নাম্বার, যদি সম্ভব হয় তাহলে ওযু করে যখন ঘুম থেকে উঠবেন দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ বিপদের মধ্যে পড়ে যাব, আল্লাহ যদি স্বপ্নটা সত্য হয় আল্লাহ তুমি এটাকে মিথ্যা করে দাও, আল্লাহ যাতে আমার কোনো ক্ষতি না হয়। আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, ইনশাল্লাহ এই স্বপ্ন কখনো আপনাকে ক্ষতি করতে পারবে না। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। যদি কোনো মহিলা মা বোনেরা এই তেরোটি স্বপ্নর একটি স্বপ্ন দেখে থাকেন কখনো, মনে করবেন সামনের দিনগুলো আপনার সৌভাগ্য আসছে, টাকা পয়সা আল্লাহ দেবে, ধন সম্পদ দিবে, মহিলা মা বোনরা সুখে শান্তিতে জীবন কাটাতে পারবে সামনের দিনগুলো। এই স্বপ্নগুলো আল্লাহ রাব্বুল আলামিন দেখায়, আপনার সৌভাগ্য ইঙ্গিত দেয়, আপনাকে আগে আগেই বুঝিয়ে দেয়, বান্দা আমার বান্দিরা তোমরা ভালোভাবে চইলো, তোমাদের সামনে সুখ আসতেছে, টাকা পয়সা ধন সম্পদ সৌভাগ্য আমি তোমাদেরকে দেব। আল্লাহু আকবার। চলুন আমি এক্ষুনি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। এক নম্বরে মহিলা মা বোনেরা, যদি কখনো আপনি স্বপ্নে মাছ দেখেন, পুকুর কিংবা নদী সমুদ্রের মাছ দেখা বা মাছ কাটতে দেখা রিজিক ও বরকতের প্রতীক। সকলে বলি সুবহানাল্লাহ। মাছ ধরতে দেখছেন অথবা মাছ দেখছেন অথবা মাছ কাটছেন অথবা পুষ্করণীর, পুকুরের, নদীর যে কোনো জায়গার মাছ দেখছেন, মাছ দেখলেই মহিলা মা বোনেরা বরকতের চাবি মনে হয়, এটা বরকতের প্রতীক। আল্লাহু আকবার। মাছ দেখলেই দেখবেন টাকা পয়সা আসে, আল্লাহ তাআলা বরকত দেয়, আল্লাহ তাআলা ধন সম্পদের ব্যবস্থা করে দেয়। স্বপ্নে যদি কখনো মাছ দেখেন, ঘুম থেকে ওইটা আলহামদুলিল্লাহ বলবেন এবং কারো কাছে আপনি আর স্বপ্ন কারো কাছে বলবেন না। দুই নম্বরে মহিলা মা বোনেরা, স্বপ্নে যদি আলেম দেখেন কোনো কিংবা কোরআন পড়া ব্যক্তি দেখেন, কোরআন তেলাওয়াতকারী আলেম বা বড় বুজুর্গ দেখেন, ভাগ্য খুলে যাওয়ার লক্ষণ। সকলে বলি সুবহানাল্লাহ। ও মহিলা মা বোনেরা, দুই নম্বরে যদি আপনি কখনো কোনো আলেম দেখেন অথবা কোনো আলেম কোরআন শরীফ পড়ছে এটা দেখেন, অথবা কোনো কোরআন পড়নেওয়ালা ব্যক্তিকে দেখেন, ছাত্রকে দেখেন, আলেম দেখেন, আল্লাহু আকবার, হাফেজ দেখেন, মাওলানা দেখেন, তাহলে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্যকে খুলে দেবে ইনশাআল্লাহ। এই জন্যে এই স্বপ্ন আপনাকে দেখিয়েছে। তিন নম্বরে মহিলা মা বোনেরা, যদি স্বপ্নে কখনো কোরআন পড়া দেখাও, স্বপ্নে নিজে বা অন্য কেউ কোরআন পড়া, আল্লাহর রহমত রিজিক বৃদ্ধি হয়। যদি কখনো দেখেন স্বপ্নে কোরআন তেলাওয়াত করেছেন কিংবা অন্য কেউ কোরআন তেলাওয়াত করেছে, আপনি শুনছেন, তাহলে আপনার উপরে আল্লাহর রহমত আসবে, আল্লাহ আপনার রিজিকের দরজা খুলে দিবে। অনেক সময় দেখবেন অনেকে ঘুমাইলেও কোরআন তেলাওয়াত করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। আল্লাহু আকবার, এটা ভালো লক্ষণ। আবার অনেকে দেখছে অন্যজন কোরআন পড়ছে, নিজে শুনতেছে, দোনোটাই সৌভাগ্যের লক্ষণ, রিজিক বৃদ্ধির লক্ষণ। আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধনী বানাবে ইনশাআল্লাহ। এই স্বপ্ন দেখলে বলবেন আলহামদুলিল্লাহ। চার নম্বরে মহিলা মা বোনেরা, হজ হজ অবস্থায় হজ দেখা, কাবা শরীফে তাওয়াফ বা আরাফার ময়দানে থাকা জীবনে কল্যাণ ও মর্যাদা। যদি দেখেন আরাফার ময়দানে আছেন অথবা দেখছেন হজ করতেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যদি আপনি মহিলা মা বোন যখন মক্কা মদিনা দেখেন, মক্কা শরীফ দেখেছেন, মদিনা শরীফ দেখেছেন, হজ করতেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনি বলতেছেন লাব্বাইক বলতেছেন, এই স্বপ্নটা দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে পছন্দ করে, আল্লাহ আপনাকে স্বপ্নটা দেখিয়েছে, আল্লাহ আপনার সামনের দিনগুলোকে আল্লাহ সুন্দর করে দিবে, মক্কা মদিনায় যাওয়ার মতো আপনাকে আল্লাহ ব্যবস্থা করে দিবে, টাকা পয়সা দিবে। যদি কখনো হজ করতে দেখেন স্বপ্নে, আল্লাহর কাছে বলবেন আলহামদুলিল্লাহ, এবং আল্লাহর কাছে বলবেন আল্লাহ তুমি আমাকে অতি দ্রুত মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। পাঁচ নম্বরে আজান শোনা। যদি আপনি দেখেন আজান দিচ্ছে, আজান শুনছেন, তাহলে নামাজের আহ্বান শুনতে পাওয়া বা দিতে দেখা কল্যাণের লক্ষণ। আল্লাহু আকবার। যদি কেউ আজান শোনেন যে আজান হচ্ছে বা আজান কেউ দিচ্ছে, তাহলে এটা কল্যাণের লক্ষণ, আপনার জীবনকে আল্লাহ কল্যাণময় করে দিবে। আল্লাহু আকবার। ছয়, স্বপ্নে যদি কোনো মহিলা মা বোন জাহাজ দেখে, নদী বা সমুদ্রে জাহাজ চলাচল দেখা, সফলতা ও ভাগ্যের উন্নতি। যদি মহিলা মা বোনেরা নদী বা সমুদ্রে জাহাজ চলাচল করতে দেখেন, তাহলে বুঝবেন যে খুব ভালো একটি স্বপ্ন, আপনাদের রিজিক আল্লাহ বরকত দিবে, আপনার ভাগ্যে আল্লাহ উন্নতি করবে। সাত নাম্বারে রান্না করা গোশত দেখা, হালাল পশুর গোশত রান্না বা খাওয়া সৌভাগ্য এবং আয় বৃদ্ধির ইঙ্গিত। যদি কোনো মহিলা মা বোনেরা রান্না করা গোশত দেখেন, হালাল গোশত, আল্লাহু আকবার, গরুর গোশত, মুরগির গোশত বা খাসির গোশত, ছাগলের গোশত বা যেটাই হোক, আপনি যেটা হালাল গোশত, আপনি রান্না করা গোশত দেখেছেন, এটা দেখলে খুব ভালো একটি ইঙ্গিত দেয় আপনার হালাল রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দেবে, সৌভাগ্য এবং আয় বৃদ্ধি হবে ইনশাল্লাহ। আপনার ছেলে, আপনার হাজবেন্ড যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে। যদি রান্না করা গোশত আপনি কখনো দেখেন তাহলে আলহামদুলিল্লাহ বলবেন। তারপর পাগল হাতি দেখা, মানে পাগলা হাতি দেখা, যেটা হাতি পাগলা হাতি এদিক সেদিক দৌড়াচ্ছে, খুব গরম, এরকম পাগলা হাতি যদি কখনো দৌড়াদৌড়ি করতে দেখেন তাহলে রিজিকে ও সম্মানের ইঙ্গিত, আপনার রিজিকও বৃদ্ধি হবে, আল্লাহ সম্মানও আপনাকে দেবে ইনশাআল্লাহ পাগলা হাতি স্বপ্নে দেখলে। স্বামী স্ত্রীর ভালোবাসার মুহূর্ত দেখা, দম্পতির মাঝে স্নেহ ও ভালোবাসা দেখা, সংসারে শান্তি ও আয় বৃদ্ধি। স্বামী স্ত্রীর মধ্যে যদি আপনারা ভালোবাসা কখনো দেখেন, মিল মোহাব্বত দেখেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে এটাও খুব ভালো একটি লক্ষণ, আপনাদের সংসারে শান্তি ও রিজিক আল্লাহ প্রচুর বৃদ্ধি করে দেবে ইনশাআল্লাহ। দশ নাম্বার, প্রচুর বৃষ্টি দেখা, আসমান থেকে ঝরঝর বৃষ্টি পড়া, আল্লাহর রহমত ও কল্যাণ বরকত। আল্লাহু আকবার। যদি আপনারা দেখেন কখনো আল আসমান থেকে বৃষ্টি পড়ছে ঝরঝর করে, তাহলে মনে করবেন যে আল্লাহ রব্বুল আলামিন রহমত দিবে, বরকত দিবে, আপনাদের রিজিকের দরজা খুলে দিবে। আল্লাহু আকবার। এগারো নাম্বার, কলা গাছ দেখা, কলা গাছ বা কলার বাগান দেখা সৌভাগ্যের চিহ্ন। যদি কখনো স্বপ্নে কলা গাছ দেখেন অথবা কলা বাগান দেখেন, এটাও খুব ভালো একটি স্বপ্ন, আপনি আলহামদুলিল্লাহ বলবেন, কারো কাছে বলবেন না। বারো নাম্বার, কবুতর দেখা, কবুতরের বাসা উড়াউড়ি বা খাওয়া দেখা শুভ লক্ষণ। যদি কখনো কবুতর স্বপ্নে দেখেন, বাক বাকুম বাক বাকুম যে ডাকে, এরকম কবুতর যদি কখনো আপনারা দেখেন স্বপ্নে এবং কবুতর উড়াউড়ি করতে দেখছেন, এটা দেখলেও খুব ভালো সৌভাগ্যের শুভ লক্ষণ, আপনার সামনের দিনগুলো ভালো যাবে ইনশাআল্লাহ।
তেরো নম্বরে সর্বশেষ মহিলা মা বোনেরা, গোলাপ ফুল দেখা, সাদা বা লাল গোলাপ ফুল দেখা সম্মান, রিজিক ও বরকত আল্লাহ আপনাকে দান করবে গোলাপ ফুল দেখলে। ও মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন। ও মহিলা মা বোনের, আরেকটি কথা আমি আবারও বলছি, আপনারা কারো কাছে স্বপ্নের কথাগুলো বলবেন না। যদি কোনো আলেম থাকে, হুজুর থাকে, কোনো ব্যক্তি ব্যাখ্যা করতে পারে, এদের কাছে বলবেন। আপনি অযথা কারো কাছে বলবেন না। স্বপ্ন দেখলে, খারাপ স্বপ্ন দেখলে কি করবেন সেটা বলে দিয়েছি, এটাই করবেন, তাহলে স্বপ্নটা সত্যি কখনো হবে না, শয়তান কখনো ক্ষতি করতে পারবে না। আর ভালো স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ। আপনি খারাপ স্বপ্ন দেখেন, ভালো স্বপ্ন দেখেন, আপনি আল্লাহর কাছে আল্লাহ আশ্রয় চাইবেন। খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে আপনি বলবেন না খারাপ বা ভালো যেটাই দেখেন আপনি, আপনি আল্লাহর কাছে শুধু বলবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আশা করি আমার মহিলা মা বোন আপনারা খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে ভয়ঙ্কর স্বপ্ন থেকে হেফাজত করুক। শয়তানের চক্রান্ত করে যে স্বপ্নগুলো দেখায় আপনাদেরকে ক্ষতি করার জন্যে আল্লাহ হেফাজত করুক, বাঁচিয়ে রাখুক এরকম স্বপ্ন থেকে। এবং ভালো ভালো মক্কা মদিনা সুন্দর আলেম ওলামা এবং কোরআন শরীফ সুন্দর এই দৃশ্যগুলো আল্লাহর পক্ষ থেকে যে তেরোটা স্বপ্নের কথা বলা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে এই স্বপ্নগুলো যাতে আপনিও দেখেন, সৌভাগ্য আসে, আল্লাহ সেই তৌফিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ ওই মহিলা মা বোনদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, সুখ শান্তিতে রাখো, জীবনের মধ্যে বরকত দাও, সুস্থ রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।